আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বাংলাদেশে দুজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, আপনারা কি জানেন তারা কারা বা কে হওয়ার এখন বর্তমানে বেশি দাবিদার? আমরা যদি দেখি ছোট দলের রেজাউল করিম, ভিপি নূর, পার্থ, এসব ছোটোখাটো দলের প্রধান। এখন যদি বড় দল দেখি, বড় দলে আছিল আগে সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা, উনি তার হওয়ার সুযোগ নাই। এখন আছে তাহলে ডক্টর শফিকুর রহমান এবং তারেক জিয়া, খালেদা জিয়া। তাছাড়া তো আর কোনো লোক দেখছি না। আপনারা তো এটাই বলবেন। হ্যাঁ, অবশ্যই এটাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যতদিন ছিল সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার জন্য, কিন্তু দুঃখজনক হলো যে সত্য, তারে মানুষ করতে দেয় না। কেন করতে দেয় না? একদিক দিয়ে বিএনপি ঠেলে, আরেক দিক দিয়ে জামাত ঠেলে, আরেক দিক দিয়ে আওয়ামী লীগ লাড়াছাড়া দিতে আছে, অন্য দিক দিয়ে ইসলামী আন্দোলন লাড়াছাড়া দিতে আছে। এই যে আরেক দিক দিয়ে ভিপি নুরের দল ট্রাক হিন্দা লাড়াছাড়া দিতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশের জন্য কাজ করবে বা কাজ করার যে একটা গতি, সেই গতি কিন্তু নাই। কেন নাই? কারণ তারা এদিক দিয়ে লারে, ওদিক দিয়ে লারে, ওদিক দিয়ে লারে, তাহলে কাজ করার কোনো সুযোগ কিন্তু পায় না। আর দুজন প্রধানমন্ত্রী হওয়ার এখন বেশি দাবিদার, একজন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর আরেকজন <clears throat> এখন দাবিদার তো উনি, কারণ উনি কোনো দলের যুক্ত না, যুক্ত না, সেজন্য কিন্তু উনি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগও দেখছি না। কিন্তু ওনার যে কার্যক্রম, ওনার যে রাজনৈতিক জ্ঞানও কম, কিন্তু বিজনেস, ওনার যে টেকনোলজিস্ট, ওনার যে তত্ত্বভিত্তিক, ওনার যে বিশ্বের পরিচয়, এরকম আর কারো নাই, আর কারো নাই, এটা সত্য। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেমন সবাই বাংলাদেশে মানুষ চিনে, তার পাশাপাশি বিশ্বের মানুষও চিনে। আর ডক্টর শফিকুর রহমান, ওনাকে মানুষ চিনে, বাংলাদেশের মানুষই চিনে, বাইরের মানুষ খুব একটা চিনে না। তারেক জিয়া, তাকে বাংলাদেশের মানুষ চিনে, আর লন্ডনে কিছু চিনে, তাদেরকেও বেশি চিনে না। তাহলে আপনি বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে বিশ্ব মিডিয়া বা বিশ্ব প্রতিনিধিত্ব, সবাই তাকে চিনে। আর এখন ওনাকে চিনলে তো হবে না, বাংলাদেশের জনগণের কাছে সেভাবে সে পৌঁছাইতে পারে না, বা তার কোনো দল নাই। তারা আমরা আওয়ামী লীগ গেছে, জামাত ইসলাম, বিএনপি, দুই দলের মধ্যে যদি কেউ নির্বাচিত হয়, আমি মনে করি ওনাকে রাষ্ট্রপতি করলে দেশের জন্য ভালো হবে। কেন ভালো হবে? কারণ অন্য অন্য রাষ্ট্র তাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ইন্ডিয়া হুমকি দিতে পারবে না।
আর দুইজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে এক তারেক রহমান, দুই ডক্টর শফিকুর রহমান। এই দুইজন এসে বর্তমান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, আর কাউকে আমি দেখছি না। আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে, আর আওয়ামী লীগেরও একটা প্ল্যান থাকবে, প্ল্যান আছে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগের প্ল্যান হলো যে তারা নির্বাচনটা যে সুষ্ঠু না হয়, নির্বাচনটা যে না হয়, সেটা যেন তারা চেষ্টা চালাবে। কেন চালাবে? কারণ হলো যে তারা নির্বাচনে নাই, অন্য অন্য দল নির্বাচন করবে, এটা আওয়ামী লীগ মেনে নিবে না। সেজন্য তারাও পায়তারা দিতেছে যে নির্বাচনের আগে কোনো একটা হট্টগোল করা যায় কি না। হট্টগোল করলে তাদের জন্য প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট হবে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। আর এখন জামাত ইসলামী ইসলামিক দলের জন্য একটা প্লাস পয়েন্ট যে মানুষ এখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এটা আমার কথা না, এটা জনগণের কথা। জনগণ চাচ্ছে যে ইসলামিক দল আসুক, জামাত ইসলাম আর সাথে ইসলামী আন্দোলন। আবার জনগণ চাচ্ছে যে তারেক জিয়া রাষ্ট্র সম্পর্কে জানে ভালো, রাজনীতিবিদ এবং অভিজ্ঞ, সেই হিসাবে তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তাহলে দুজনই যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি। বিএনপিও জনপ্রিয় দল, জিয়াউর রহমানের আদর্শ মানুষ অনেকে লালন করে। জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিলেন, দেশের জন্য কাজ করছে। আর ডক্টর শফিকুর রহমান উনি তো সাধারণ, সাধারণ থেকে এখন অসাধারণ হয়েছে। আর তারেক জিয়া ছিল তার বাবার পরিচয় পরিচিত, তার মার পরিচয় পরিচিত, বেগম খালেদা জিয়া আপুসের নেত্রী যাকে বলা হয়। সবসময় সত্যে যত কষ্ট সবসময় দলকে সাপোর্ট দিয়ে গেছে, কোনো সমস্যা হইলেও দেশ থেকে যায়নি। তাকে বলে আপুসের নেত্রী। মানুষ যেটা বিএনপি জামাত জোট সরকার করছে, উনি দুইজন মন্ত্রিত্ব দিয়েছে জামাত ইসলামকে, অন্য অন্য দল হলে তাও দিত না, দিছে কেন? আসলে আমাদের সাথে আছে, আমরা মিলেমিশে থাকবে। কিন্তু বিএনপি কিছু কর্মী হয়তো জামাত ইসলামের কিছু কর্মী উচ্ছৃঙ্খল করে, একজন আরেকজনকে বদনাম ছড়ায়, একজন আরেকজনকে টিটকারি করে, মস্করা করে। এই জন্য এখন কথা হলেও আগামী সরকার মানুষ কাকে ভোট দেবে? যে যোগ্য, যে ভালো, যে সৎ। বিএনপি নষ্ট হয়েছে একমাত্র চাঁদার কারণে। চাঁদা তোলে, টেন্ডারবাজি করে, মানুষের জমি নষ্ট করে, মানুষের জমি খায়, মানুষের সম্পদ নষ্ট করে, সম্পদ বাঘ নেয়। এই কারণে কিন্তু বিএনপির পরিস্থিতিটা একটু নষ্ট হয়েছে। তাছাড়া কিন্তু বিএনপির জনপ্রিয়তা কিন্তু আকাশচুম্বী, এটা মানতে হবে। কিন্তু তাদের এই ভুল কারণে কিন্তু বিএনপি নষ্ট হইতেছে। আবার তারেক জিয়াও দেশে আসতেছে না। তারেক জিয়া আইলে বিএনপি আবার অনেক জনবল, তার ভক্ত আছে, অনেক লোক আবার বিএনপিতে সামিল হবে। কেন কথা বললাম, কারণ পাঁচই আগস্ট হয়ে গেছে কত আগে, কতদিন হয়ে গেল, পুরো দুইটা বছরের দাঁত, মানে একটা বছর কত মাস, যায় হোক দেড় বছর ধরে। তাহলে সে দেশে আসতেছে না, তাহলে তার ভয়, তাহলে সে রাজনীতি করবে কীভাবে? মানুষের ধারণা এটা। মানুষ যদি উনি আসে, দলে দলে ওনার কাছে মানুষ আসবে। কেন আসবে? কারণ উনি ইন্টেলিজেন্ট, উনি সম্পূর্ণ, উনি জ্ঞানী, ওনার চিন্তাধারা পরিবর্তন অনেক অন্যরকম। তাহলে বুঝতে হবে ওনাকে অনেক ভালো মানুষ মনে করে। বা উনি আবার অনেকে আবার ওনাকে খাম্বা তারেকও বলে, আবার ওনাকে বলে যে উনি রাষ্ট্রীয় সম্পদ দুর্নীতি করাপশন অনেক করছে, এটা মানুষও বলে। এখন কথা হয়েছে, আগের দিন যদি মানুষ ভুলে গিয়ে নতুন করে বাংলাদেশ সাজাতে চায়, তাহলে আমি মনে করব জামাত ইসলাম এবং বিএনপিকে পাশে থেকে, দুই দলকে বাংলাদেশে দরকার আছে। দুজনই দেশপ্রেমিক, জামাত ইসলামও দেশপ্রেমিক, বিএনপিও দেশপ্রেমিক। এখন আমি চিন্তা করি তাদেরকে আগলে রাখতে হবে, কিন্তু আওয়ামী লীগ দেশের জন্য ক্ষতিকর, তারা ইন্ডিয়ার ভক্ত। কিন্তু বর্তমান বিএনপির মধ্যে এরকম আছে যে ইন্ডিয়ার ভক্ত, কিন্তু মূলত ইন্ডিয়ার ভক্ত বিএনপি না, তাদের আগে যে ছিল। আর জামাত ইসলাম তো বিএনপি, জামাত ইসলাম চায় যে আমরা ইন্ডিয়ার সাথে ওইরকম সম্পর্ক রাখবো না। কেন রাখবো না? ইন্ডিয়া মানুষের মঙ্গলের কাজ করে না, ইন্ডিয়া উগ্রবাদ, তারা ইসলাম ধর্মকে ছোট করে, সেজন্য। আবার পাকিস্তানের সাথে সম্পর্ক জামাত ইসলামের ভালো, কারণ তারাও ইসলামিক মাইন্ডের মুসলমান, এরাও মুসলমান, বাংলাদেশের মানুষ মুসলমান, এর জন্য কিন্তু পাকিস্তানের সাথে জামাত ইসলামের সম্পর্ক ভালো। আবার পাকিস্তানের একটা সংগঠন আছে জামাত ইসলামী নামে, সে দেশেও জামাত ইসলামের একটা সংগঠন আছে, ওই রকম হাইলাইট না। হয়তো যদি জামাত ইসলাম ক্ষমতা এসে আসে, তাহলে পাকিস্তানের জামাত ইসলাম যে সংগঠনটি আছে, দল আছে, সেটাও হাইলাইট হবে, তখন তারা সাপোর্ট দিবে, তাদেরকে সহযোগিতা করবে, তারা যেন ক্ষমতায় আসে। এই জন্য জামাত ইসলাম চায় যে আমরা ক্ষমতায় আসি, আমরাও পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো রেখে আমাদের ওই দেশে যে সংগঠন আছে, দল আছে, সেটার অন্তর্ভুক্ত আমরা হব, তাদের সাথে সামিল হব। আমি এটা বোঝাতে চাচ্ছি যে দুইজন প্রধানমন্ত্রী হওয়ার মতো এখন সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং তারেক জিয়া, দুজনই বর্তমান রাজনীতিতে সেরা। আর আমরা বলবো যে আপনারা যোগ্য ব্যক্তিকে দেন। বিএনপির ভিতরে যোগ্য আছে, জামাত ইসলামের যোগ্য আছে, ইসলামী আন্দোলনের যোগ্য আছে, ট্রাক মার্গ যোগ্য আছে, রিক্সা মার্গ যোগ্য আছে, সব মিলে যোগ্য লোক আছে। কোনো দলে কম, কোনো দলে বেশি, এই মিলেই রাজনীতি, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পছন্দ প্রার্থীকে ভোট দিবেন এবং একটি সন্ত্রাসী মুক্ত, একটি দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ার কারিগর হবেন, যেখানে আপনার ভোট দ্বারাই যেন একটি সুন্দর রাষ্ট্র পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।